বন্ধুরা, আজ আমি তোমাদের একটা গল্প শোনাব, নীলবর্ণ পশুরাজের গল্প। হয়তো তোমরা সবাই শুনেছ, কিন্তু আজ আমি সেটার ভেতরে লুকোনো একটা বড় সত্য তুলে ধরব। একদিন এক সিংহ ভয় পেয়ে পালাতে পালাতে এক রঙের পাত্রে পড়ে গেল। বের হয়ে সে দেখল তার পুরো গা নীল হয়ে গেছে। বনের সব প্রাণী তখন ভয় পেয়ে গেল। তারা ভাবল, এ নিশ্চয়ই কোনো দেবতা বা অলৌকিক প্রাণী। সিংহও ভাবল, আমিও এই সুযোগটা কাজে লাগাই। সে সবাইকে বলল, আমি ঈশ্বরের পাঠানো রাজা। সব প্রাণী তার কথা মেনে নিল। সে রাজত্ব করতে লাগল, সম্মান পেল, ভয়ও পেল না কারো থেকে। কিন্তু একদিন দূর থেকে সিংহের গর্জন শুনে তার নিজের স্বভাব জেগে উঠল। সে গর্জে উঠল নিজের মতো করে, এবং তখনই সবাই বুঝে ফেলল, এই নীল রাজা আসলে ছদ্মবেশী সিংহ। তার সব মিথ্যা ভেঙে গেল এক মুহূর্তে। বন্ধুরা, এই গল্পটা শুধু এক সিংহের নয়, এটা আমাদের জীবনেরও গল্প। আমরা অনেক সময় অন্যের মতো হতে চাই, অন্যের রঙে নিজেকে রাঙাতে চাই। ভাবি, আমি যদি ওর মতো হই তাহলে সবাই আমাকে সম্মান করবে, ভালোবাসবে। কিন্তু সত্য হল, যখন তুমি নিজের সত্য রং ভুলে যাও, তখন তোমার আসল শক্তিটাই হারিয়ে ফেলো। সত্যিকারের সফলতা আসে তখনই যখন তুমি নিজের আসল রূপে বাঁচো, যখন তুমি সাহস করে বলো, আমি যেমন তেমনই ভালো। তুমি যদি নিজেকে লুকাও, পৃথিবী হয়তো কিছুদিন তোমাকে প্রশংসা করবে, কিন্তু একদিন সত্য বেরিয়ে আসবেই। তোমার আসল শক্তি, তোমার আসল প্রতিভা, সেটাই তোমার পরিচয়। তাই আমি বলি, অন্যের মতো নয়, নিজের মতো হও, নিজের সত্য রঙে বাঁচো, কারণ পৃথিবীকে দরকার তোমার অরিজিনাল রং, নকল রূপ নয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আমার গল্পগুলি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।